ভাই চলে আসছি আপনাদের শোরুম ভিজিট করার জন্য। অনেক অনেক নাকি নতুন মডেলের বেডরুম সেট আসছে,
জি ভাইজান, রিসান ফার্নিচার মানেই কিন্তু নতুনত্বের এক বিশাল ছোঁয়া। গোল্ডেন প্রেমী ভাই আছে, তাদের জন্য গোল্ডেন কালারের মধ্যে একটি পরি মডেল বেডরুম সেট নিয়ে আসছি।
পরি মডেল।
জি, পাশা
আচ্ছা ভাইয়া, যারা সলিড কালারের মধ্যে পছন্দ করে তাদের জন্য কিছু আছে?
হ্যাঁ, যারা এক কালারের মধ্যে, যারা কিনা গোল্ডেন কালার পছন্দ করেন না, তাদের জন্য মূলত এই কথা বলি।
হুম, কাঠের ফাইবারগুলো আগে দেখাই আপনাদেরকে,
হ্যাঁ, কাঠের ফাইবারটা মাশাআল্লাহ অনেক
অনেক অনেক কোয়ালিটিফুল দেখেন, একেবারে কাঠের গিরা থেকে শুরু করে এ টু জেড সব কিন্তু দেখা যাচ্ছে, খুব চমৎকার ভাই। আচ্ছা
গাড়ি অনেক মোটা হয়। পাশাপাশি আর চমৎকার একটি মডেলের বেডরুম সেট। আসলে আমি আজকের ভিডিওতে শুধু বেডরুম সেট নিয়ে কথা বলতেছি, আমাদের কিন্তু আরও অনেক প্রোডাক্ট আছে। তো বেডরুম সেটটা নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শুধু মাল্টিপ্লাসের প্রথম ভিডিও দেখে কিন্তু আমাদের এই ডিসকাউন্টগুলো দিচ্ছি।
দেখেন, ওরে ভাই এক আঙ্গুল মোটা, দেখেন কত মোটা কিন্তু হবে।
এক আঙ্গুল মোটা ভাই, কি বলবো, সাড়ে তিন ইঞ্চি গাড়ি আছে ভাই।
ওকে, সাড়ে তিন ইঞ্চি গাড়ির মধ্যে হবে। আর ফুল জরির খাট কই?
আমি হ্যাঁ ফুল হ্যাঁ ফুল জরির আমাদের যে খাটটা সেটা আমি যে এখানে দেখাই, দেখেন কি বিশাল খাট।
ওকে, বিশাল বড় কিন্তু একটা ফুল জরির এই কিন্তু খাট। ভাই কেউ যদি চায় গোল্ডেনের মধ্যে কাজ করায় নিবে, নিতে পারবে?
হ্যাঁ, এটা যদি বলেন যে ভাই না আমার এই এক কালার না গোল্ডেন কালার এগুলো কিন্তু আরও বেশি ফুটবে, দেখতে ভালো লাগবে, তো আপনারা চাইলে কিন্তু গোল্ডেন কালার নিতে পারেন।
ওকে ওকে, আসসালামু আলাইকুম আঞ্জু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ আছি ভালো। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই চলে আসছি আপনাদের শোরুম ভিজিট করার জন্য। অনেক অনেক নাকি নতুন মডেলের বেডরুম সেট আসছে।
জি ভাইজান, রিসান ফার্নিচার মানেই কিন্তু নতুনত্বের এক বিশাল ছোঁয়া। তো ফার্স্টে আমি দেখাই, আমার সাইডে কিন্তু দেখতে পাবেন চমৎকার মডেলে একদম গোল্ডেন কাজ।
ওরে চমৎকার
যারা গোল্ডেন প্রেমী ভাই আছে তাদের জন্য গোল্ডেন কালারের মধ্যে একটি পরি মডেল বেডরুম সেট নিয়ে আসছি।
পরি মডেল, দেখেন কতটা সুন্দর কিন্তু হবে, একেবারে পাখা কিন্তু দুই পাশ থেকে ছাড়া ছড়ানো কিন্তু ডিজাইন হবে।
জি হ্যাঁ ভাই, এই যে এক কথা বলতে ডানা কাটা পরে দেখেন, এই দিন সাইড কিন্তু হালকা করে কেটে দেওয়া আছে, যার কারণে ডানা কাটে পরেও বলা চলে
ওকে, আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কিন্তু দেখেন এই খাটের ডিজাইনটা কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা, এই খাট কি বক্স ফুল বক্স দুই ধরনের হবে?
ভাই। এটা আপাতত আমাদের যেটা স্টকের রেট আছে সেটার সেমি বক্স।
আচ্ছা
আপনারা যারা ভিউয়ার্স বাইরে আছে তারা চাইলে কিন্তু ফুল বক্স হিসেবেও নিতে পারেন। তো আমাদের এই খাটটা কিন্তু কিং সাইজের, একদম মানে বড় যে সাইজটা সেটা ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট। ওকে,
আর আমাদের সাথে কিন্তু ছয় ফিট বাই ছয় ফিটের মধ্যে তিন পাল্লার একটা আলমারি পেয়ে যাবেন এর সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাশাপাশি থাকছে আপুদের সুন্দর ম্যাচিং ভ্যানিটি ড্রেসিং টেবিল, যেটা কিনা খুবই গুরুত্বপূর্ণ এবং বেডরুম সেটের সাথে না থাকলেই না, এমন একটা প্রোডাক্ট।
ওয়াও চমৎকার। আচ্ছা আচ্ছা,
তো এটা পরে মডেল বেডরুম সেট, যেটার আমাদের রেগুলার প্রাইস যেটা আমাদের দেওয়া আছে সেটা হলো এক লক্ষ আশি হাজার টাকা। তো আমরা কিন্তু রিসান ফার্নিচার মানে কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্টের এক রেকর্ড।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা একদম ডিসকাউন্ট দিয়ে মাত্র এক লক্ষ আটান্ন হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা পারচেস করতে পারেন,
মাত্র এক লক্ষ আটান্ন হাজার টাকায় কিন্তু দর্শক এই চমৎকার ডিজাইনটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
নিতে পারেন।
আচ্ছা ভাইয়া, যারা সলিড কালারের মধ্যে পছন্দ করে তাদের জন্য কিছু আছে?
পাশা হ্যাঁ, যারা এক কালারের মধ্যে, যারা কিনা গোল্ডেন কালার পছন্দ করেন না, তাদের জন্য মূলত এই
হুম, ওকে,
বেডরুম সেটটি যদিও এখানে আমার শুধু আলমারি আর খাটটা একটু ওই সাইডে আছে, খাটটা একটু পরে দেখাই, তার আগে আলমারিটা নিয়ে কথা বলি।
হুম হুম কাঠের ফাইবারগুলো আগে দেখাই আপনাদেরকে,
হ্যাঁ, কাঠের ফাইবারটা মাশাআল্লাহ অনেক
অনেক অনেক কোয়ালিটিফুল দেখেন, একেবারে কাঠের গিরা থেকে শুরু করে এ টু জেড সব কিন্তু দেখা যাচ্ছে, খুব চমৎকার ভাই। আচ্ছা ভাই, অনেকেই বলবে পাল্লার পুরুত্বটা কতটুকু দেখানো যাবে একটু?
ভাই, এই যে দেখেন, শুধু দেখানো যাবে কি, এই দেখেন অপু, হান্ড্রেড পার্সেন্ট এক ইঞ্চি মোটা থাকবে পাল্লাটা, যেটা কিন্তু বেঁকে যাওয়া ফেটে যাওয়া থেকে একদম নিরাপদ।
ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা,
আর ভিতরের কাজের কোয়ালিটি মাশাআল্লাহ, যেটা না বললে না, আপনার সরাসরি এসে দেখে শুনে নিতে পারেন, অথবা প্রোডাক্ট ক্রয়ের আগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে এ টু জেড দেখে তার প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।
ওকে, চমৎকার কিন্তু দেখেন।
হ্যাঁ, এটা কিন্তু কিং সাইজের একটি
ও আলমিরা, হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আলমারি, যেটা কিনা ছয় ফিট বাই এই সাইডে প্রায় আট ফিট আছে হাইট কানিস সহ। তো আপনারা চাইলে নিতে পারেন। এর সাথে কিন্তু গর্জিয়াস খাট আছে, খাটটা একটু পরে দেখাচ্ছে। পাশাপাশি একটি ড্রেসিং টেবিল, ম্যাচিং টেবিল, হ্যাঁ চিকুন নকশার কাজ ভাই, হাতে খোদাই করে, হ্যাঁ হাতে খোদাই করে চিকুন নকশার কাজ, এটাও কিনা অনেক সুন্দর।
ওরে ভাই, একেবারে সিম্পল, একেবারে সিম্পল দেখতেছি ভাই,
তো তিনটা মিলে আমাদের একটি বেডরুম সেট। খাটটা আছে ওই সাইডে। তো আমাদের এটা, হ্যাঁ খাটটা অনেক হাইট ভাই, আমার আমার চেয়ে উঁচা হাইট, সেটা একটু ভিডিওর শেষে হয়তো আমি দেখাবো।
আমরা দেখাবো আপনাদেরকে। আচ্ছা আচ্ছা
তো ওইটা দেখার জন্য ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত দেখবেন, আবার লাস্টে প্রাইসটা বলে দেবো।
আচ্ছা
তো পাশাপাশি আরেকটি বেডরুম সেট আছে, যেটা কিনা আমাদের মিনিস্টার মডেল বলে থাকে, গোল্ডেন লেদারের মধ্যে।
আচ্ছা, হুম হুম ওকে,
আপনার চাইলে কিন্তু কাস্টমাইজ করে অফ হোয়াইট, রেড, কালো যেটাই নিতে চান, মানে কানার কম্বিনেশন নিতে পারেন।
মানে কালার কম্বিনেশন করে নিতে পারবেন।
এটাও কিন্তু ছয় ফিট বাই সাত ফিটের একটি খাট, থ্রি পার্টের আলমারি, পাশাপাশি গর্জিয়াস লুকে দেখেন, গর্জিয়াস মানে ওর কানিসের যে নকশাটা মাশাআল্লাহ অনেক হাইট এবং অনেক সুন্দর। আর প্রত্যেকটাই কিন্তু সিকিউরিটি লক আর চিটাগাং সেগুন কাঠের যেটা গ্যারান্টি আমরা কিন্তু প্রতিনিয়ত দিচ্ছি, পঞ্চাশ বছরের গুণপোকার গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ।
পঞ্চাশ বছর
হ্যাঁ, সাথে কিন্তু প্রোডাক্ট কিনলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই। এই যে নতুন আপনাদের হচ্ছে মাল্টিপ্লাস টিভিতে আপনার এই নতুন বেডরুম সেটের ভিডিও যাচ্ছে, এই নতুন প্রোডাক্টের জন্য কোনো আজকে ধামাকা থাকবে কিনা?
ভাই আমি তো ফার্স্টে দেখেন ধামাকা বলতে কি এক লক্ষ আশি হাজার টাকার প্রোডাক্ট কত টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র এক লক্ষ আটান্ন হাজার টাকা দিচ্ছি।
তা তো দিছেনি।
আর পাশাপাশি এটাও কিন্তু আমার এক লক্ষ পঁচাশি হাজার টাকার প্রোডাক্ট আপনার তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র এক লক্ষ পঞ্চান্ন, মাত্র এক লক্ষ পঞ্চান্ন।
আচ্ছা, কত রাখতেছেন? মাত্র পঞ্চান্ন। চিটাগং সেগুন।
চিটাগাং সেগুন, সাথে কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই খাটের গানিটা কেমন একটু দেখান তো।
খাড়িটা ভাই দেখেন তিন ইঞ্চি মোটা ভাই, তিন ইঞ্চি মোটা।
ওরে ভাই দেখেন, একেবারে তিন ইঞ্চি মোটা কিন্তু হবে।
আর কাঠের যে কোয়ালিটি, গিরা বলেন, ফাইবার বলেন, এ মানে কি বলবো, কোনো দিক থেকে কমতি নেই, রূপে গুণে রূপবতী।
আচ্ছা, রূপে গুণে রূপবতী।
জি
তো এই বেডরুম সেটগুলো আমরা যারা কিনবো কিভাবে আপনার শোরুমে আসবো?
হ্যাঁ, আমাদের শোরুম আসার ঠিকানা হলো এটা রাজবাড়ী জেলা, শ্রীপুর বাজার, প্রধান সড়ক, রাজবাড়ী। যারা কিনা রাজবাড়ী সরাসরি চেনেন না তাদের একটু সহজ করে বলি, এটা কিন্তু ফরিদপুর জেলার পাশেই একটি জেলা, রাজবাড়ী জেলা। এখানে হ্যাঁ ছোট একটি জেলা।
বাংলাদেশের ছোট একটা জেলা।
আপনারা চাইলে কিন্তু আমাদের এই স্ক্রিনে দ্বারা যোগাযোগ করে কন্ট্যাক্ট করে আসতে পারেন, অথবা যারা কিনা আমাদের সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট কিনতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের ঢাকা মিরপুর দশ কাজীপাড়া মেট্রো রেল স্টেশনে নিচে গিয়ে আমাদের ফোন দিলে কিন্তু আপনাদের রিসিভ করে নেওয়া হবে।
ওকে, আচ্ছা,
সরাসরি র মাল দেখে শুনে কিনতে পারেন। পাশাপাশি দেখেন ভাই, মালা মডেলের একটি খাট, অস্থির একটি অস্থির একটা লোক, দূরে থেকে যখন আপনি ফিটিং করবেন, এরপর ম্যাট্রেস চাদর বিছাবেন, দেখবেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে খাটটি।
ওরে চমৎকার। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু হবে।
না, মাত্র একদম অল্প টাকায় খাট ভাই, মাত্র সাতচল্লিশ হাজার টাকা, অনলি সাতচল্লিশ হাজার টাকা সেমি বক্স।
কত রাখছেন এটা? অনলি দেখেন
আপনারা চাইলে কিন্তু ফুল বক্স করে নিতে পারেন।
একেবারে বক্স, সেমি বক্স সকল ধরনের নিতে পারবেন।
হ্যাঁ, পাশাপাশি দেখেন আরও একটি চমৎ গাড়ি অনেক মোটা হয়।
গাড়িটা কত মোটা। আচ্ছা
পাশাপাশি আর চমৎকার একটি মডেলের বেডরুম সেট। আসলে আমি আজকের ভিডিওতে শুধু বেডরুম সেট নিয়ে কথা বলতেছি, আমাদের কিন্তু আরও অনেক প্রোডাক্ট আছে। তো বেডরুম সেটটা নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হলো আলমারি, ছয় ছয় ফিট বাই ছয় ফিটের মধ্যে থ্রি পার্টের আলমারি, ছয় ফিট বাই সাত ফিট কান্নি সেটা একটি খাট। তো এটা হলো বেলি মডেল বেডরুম সেট, এর সাথে কিন্তু ম্যাচিং ড্রেসিং টেবিল থাকবে। আর যেটা কিনা আর আমাদের রেগুলার প্রাইস। আসলে ফার্স্টে কিন্তু বেডরুম সেট নিয়ে কথা বলতেছি, সবটার ভিতরে কিন্তু ডিজাইন একই, শুধু নকশার কারুকাজটা আলাদা। কাঠ বলেন সব বলেন সব চিটাগাং সেগুন কাঠ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এর সাথে এটার কিন্তু আমাদের রেগুলার প্রাইস দেওয়া আছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট নিয়ে অনলি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই, এক লক্ষ পঞ্চাশ, মাত্র পঞ্চাশ
মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় কিন্তু এই চমৎকার ফুলের ডিজাইনটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
ভাই। হ্যাঁ, শুধু মাল্টিপ্লাসের প্রথম ভিডিও দেখে কিন্তু আমাদের এই ডিসকাউন্টগুলো দিচ্ছি।
দেখেন ওরে ভাই, এক আঙ্গুল মোটা, দেখেন কত মোটা কিন্তু হবে।
এক আঙ্গুল মোটা ভাই, কি বলবো, সাড়ে তিন ইঞ্চি গাড়ি আছে ভাই।
ওকে, সাড়ে তিন ইঞ্চি গাড়ির মধ্যে হবে। আর ফুল জরির খাট কই?
আমি হ্যাঁ ফুল হ্যাঁ ফুল জোরের আমাদের যে খাটটা সেটা আমি যে এখানে দেখাই, দেখেন কি বিশাল খাট।
ওকে, বিশাল বড় কিন্তু একটা ফুল জরির এই কিন্তু খাট। ভাই কেউ যদি চায় গোল্ডেনের মধ্যে কাজ করায় নিবে, নিতে পারবে?
হ্যাঁ, এটা যদি বলেন যে ভাই না আমার এই এক কালার না গোল্ডেন কালার এগুলো কিন্তু আরও বেশি ফুটবে, দেখতে ভালো লাগবে, তারপর চাইলে কিন্তু গোল্ডেন কালার নিতে পারেন।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
তো আমি কিন্তু আগে আলমারি এবং ড্রেসিং টেবিল দেখাইছি, এটা হলো খাট। দেখেন আমি বলছিলাম আমার থেকে হাইটও কিন্তু বড়, হ্যাঁ অনেক একবার সলিড কাঠের মধ্যে, এরপর কিন্তু কোনো পেস্টিং নাই, যা আছে সব সলিড কাঠ।
বেশি। ওকে, তো এটার দাম কত রাখতেছেন?
এরপর এটা আমাদের দুই লক্ষ দশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আপনার এক লক্ষ নব্বই হাজার টাকা রাখা যাবে ইনশাল্লাহ।
ওকে, দুই লক্ষ দশ হাজার টাকা। আচ্ছা, তো এই প্রোডাক্টগুলো যারা অনলাইনে কিনবে কিভাবে আসবে? অনলাইনে যারা কিনবে কিভাবে নিবে?
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে তারপরে কিন্তু আপনার অর্ডার কনফার্ম করতে পারেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
আর সরাসরি আসলে
সরাসরি আসলে সেটা আসতে পারেন, সেটা রাজবাড়ী জেলা, শ্রীপুর বাজার, প্রধান সড়ক, রাজবাড়ী, আমাদের রিসান ফার্নিচার অ্যান্ড ডোর শোরুমটি ভিজিট করে প্রোডাক্টগুলো কেনার সুযোগ আছে।
ফ্যাক্টরি ভিজিট করব।
ফ্যাক্টরি ভিজিট করতে হলে ঢাকা মিরপুর দশ কাজীপাড়া মেট্রো রেলের দুশো সত্তর নম্বর পিলারের সামনে গিয়েই কিন্তু আমাদের স্ক্রিনে দামে যোগাযোগ করলেই আপনাকে রিসিভ করে নেওয়া হবে এবং আপনারা ফ্যাক্টরি ভিজিট করে প্রোডাক্ট কিনতে পারেন।
অনেক অনেক ফার্নিচার কিন্তু দেখে শুনে আপনারা কিন্তু চমৎকার এই শোরুম থেকে কেনাকাটা করতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, চাইলে কিন্তু প্রবাসী ভাইরা ভিডিও কলে দেখে নিতে পারবেন।